হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যা কটা বাজে? 6টা বাজে। তো আমি যাচ্ছি এখন বাজারে। আজকে আমার জন্মদিন, happy birthday to me. আজকে আমাকে উইশ করেনি। তো আমার স্বামী বলছে আমার জন্য একটা কেক নিয়ে আসবে। তো আমি বললাম যে এখন কেক আনার দরকার নেই, কেক, কারণ আমি আর আমার মেয়ে সবসময় ডায়েট করি, ওখানে কেক খেয়ে ডায়েট ভঙ্গ করে লাভ নেই, কারণ সামনে দুদিন পরে পূজা। তো ভাবলাম যে ও তাহলে 300 থেকে 400 টাকা লাগবে কেক কিনতে। আমি বলি, 300-400 টাকার মধ্যে ভালো একটা কিছু কিনে দাও, যেটা আমার কাজে লাগবে। তো স্বামী বলছে তাহলে বাজারে চলো, কিনে দেই। ও স্বামী বাইরে বাইক স্টার্ট দিচ্ছে, এখন যাচ্ছি, দেখি কি উপহার দেয়। খাবার জিনিস তো সবসময় খাই, আজকে একটু নিজের জন্য নিজে একটা গিফট করি। না, নিজের জন্য নিজে গিফট করবো না, স্বামী কিনে দেবে। সামনে পুজো আছে, পুজো উপলক্ষে কিছু একটা ভালো একটা কিছু কিনি। উফ, বাইক একটা চালিয়ে যাচ্ছে, আর কিছু কথা বলতে পারছি না। আমি বাজারে যেয়ে তোমাদেরকে দেখাবো। টাটা। কোনো লোকজন নাই, পূজা দুই দিন পরে, মানুষের নাই।
সারাদিন বৃষ্টি হওয়ার কারণে বাজারে কোনো মানুষ নেই। আমিও জানতাম না বাজারে এমন হবে। তো গিয়েছিলাম একটা কাপড়ের দোকানে ভালো একটা ব্লাউজ কেনার জন্য, কিন্তু দোকানে ভালো ব্লাউজ ছিল না, এই কটাই ছিল, এগুলো আমার পছন্দ হয়নি, তাই নেওয়া হয়নি। তো গিয়েছি স্টেশনারি দোকানে, দেখো আদিযোগীর ছবি। এই দোকান থেকে আমি আমার উপহার নিয়েছি, তোমরা দেখতে পাবে। দেখো, এখানে দেখো কত সুন্দর সুন্দর গলার সেট, আমি তো দেখে পাগল হয়ে গেছি। কত সুন্দর সুন্দর, অনেকটা দেখেছি, তোমরাও দেখতে থাকো কোনটা নিয়েছি, শেষ পর্যন্ত দেখতে পাবে।
ফুলের মাথা ঘুরে যাবে এগুলো দেখলে, যেমন ডায়মন্ড না? ওয়াও, এটা আরো সুন্দর। আরে, দেখা যায় বলে পাচ্ছি না। আচ্ছা, এই সেটটা কত করে? সবটাই তো ভালো লাগে, কোনটা কইতাম? এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে।
তোমার 130 টাকা, 40 টাকা করে। এটা ফুটন্ত জলের মধ্যে সিদ্ধ করতে হবে।
এটাও ভালো লাগে, সবটি ভালো লাগে।
কোনটা? এটা
বলে ভালো লাগে দেখে তো আনছি।
কিটা? এটা গরম জল।
দেখি এটা।
ফুটন্ত গরম জলের মধ্যে সিদ্ধ।
একটু ঘুরাও, ঘুরাও। আরে, উপরে জায়গাটা দেখি।
আমরা কিছু করতাম।
কোনটা লইতাম?
দামটা আমি কমাই দিচ্ছি।
বড় হইব নি? আমার বড় হইব নি এরা?
দেখতে।
এটা সুন্দর আছে আবার। হাতে হাতে বড় হইব না।
তুমি দিতা।
শেষ পর্যন্ত এটা নিলাম।
এইটাই 500 টাকা দিয়ে শেষ।
এটা 200 টাকা হইতো না?
তুই কত কি জানেন? হে সেটের একটা ছুরি আনি আমি ভাত করে দেয় একদম পুরা।
একটা না, পুরা সেট ট্রেন দেয়।
চুড়ি আর গলার সেট হয়ে যায়।
আচ্ছা, সুইটি আতলা করে দেখ গেল তুমি চাই।